ও ও ও আজ রাতটা থামিও না, জাগুক সারা শহর, বিজয়ের রঙে ভিজে যাক অনুপম সব অন্তর। আজ রাতটা থামিও না, জাগুক সারা শহর।
وأقم الصلاة طرفي النهار وزلفا من الليل.
এগিয়ে যায়, থেমো না, কেউ থামবে না, অনুপম উৎসবের রাতে ভালোবাসার ন্যায় স্লোগান তুলে গাইব সবাই একসাথে। ও
কোন শেষে জন মনের মাঝে জাগিয়ে তোলে কল্পনা, রসুল মকবুল তিনি রসুল মকবুল। আধার মাঝে আধারিরে দেখিয়ে দিলেন আলো, সেই আলোতে হৃদয় আলো, দূর হলো সব কালো।
আমরা আজকের এই চমৎকার আয়োজনের মধ্য থেকে আমরা স্মরণ করছি আমাদের ইসলামী সাংস্কৃতিক আন্দোলনের।
সাংবাদিক বন্ধুগণ, মিডিয়া ব্যক্তিত্ব, সবাইকে আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কিশোর শিল্পীদের কাওয়ালি আল্লাহ আল্লাহ।
আল্লাহ মহান, কুহু কুহু গাইছে কোকিল, আল্লাহ মহান আল্লাহ মহান।
দুঃখের সাগর না ভাসলে কিভাবে বল জানবে সুখের কি আরাম। নারায় তাকবীর, নারায় তাকবীর।
কিসের ভূমিকম্প? ভূমি না থাকলে কম্পন তো প্রশ্নই আসে না।
ভালোবাসার ন্যায় স্লোগান তুলে গাইব সবাই একসাথে। ও বাংলাদেশ বাংলাদেশ মোদের অহংকার।
আমার বাবা খুবই পাংচুয়াল, আমার চেয়ে কাজের প্রতি থাকে তার খেয়াল।
মঞ্চের পরে যারা হেসেছে, জীবনের গান তারা গেয়েছে।
আজকের পৃথিবীটা এত কাছাকাছি, তবু ভালোবাসা কেন দূরে সরে যায়? আ আ
ষোলো বছর এক গ্রুপ খাইছে, এখন আরেক গ্রুপ প্রস্তুতি নিতেছে। হ্যাঁ,
সকাল থেকেই পিঁপড়ার সারের মতো মানুষের ঢল। শনির আখড়া, যাত্রাবাড়ি, সায়দাবাদ, গুলিস্তান, শাহবাগ হয়ে গণভবন, উত্তরা, বিমানবন্দর, মহাখালী হয়ে গণভবন, আবার গাবতলী, শ্যামলী হয়ে গণভবন। চূড়ান্ত অভ্যুত্থানে সংগ্রামী জনতার দীপ্ত পদভারে অগ্রযাত্রা, সফল গণঅভ্যুত্থানে বাংলাদেশের নতুন দিগন্ত, নতুন স্বপ্নের দীপ্ত প্রহর, জালিমের দিন শেষ।
সাত সকালে যায় লুকিয়ে কোথায় জানি না, সাত সকালে যায় লুকিয়ে কোথায় জানি না।
হোটেলে টুপি পরা কাদের স্বভাব, এটুকু না বুঝলে জ্ঞানের অভাব।
দাড়ি পাঞ্জাবি দেখে গাজল তো যাদের,
তারাই ঘুরছে পিছে টুপিওয়ালাদের।
সতেরো লক্ষ ফালতু ওদেরকে ভোট দিতে দেয় নাই। ওরা ওরা লক্ষ লক্ষ কোটি টাকা ঋণ কইরা সেই টাকা আবার বিদেশে পাচার কইরা।
অনুপম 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 বাংলাদেশ, অনুপম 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 বাংলাদেশ, অনুপম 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 বাংলাদেশ।
তাকবীর, নারে তাকবীর, আল্লাহু আকবার।
বিজয়ের দিন হোক শপথের দিন, স্বাধীনতা রক্ষায় হব ভয়হীন। বিজয়ের দিন হোক শপথের দিন, স্বাধীনতা রক্ষায় হব ভয়হীন।
যে বিজয় হবে শুধুমাত্র আল্লাহর কাছে কৃতজ্ঞতার মধ্য দিয়ে, বিজয় উদযাপিত হবে বাংলাদেশের মানুষের কাছে কমিটমেন্টের মধ্য দিয়ে, বিজয় উদযাপিত হবে দায়িত্বশীলতা, দায়িত্ববোধ থেকে। আমরা বিশ্বাস করি সেই দিন খুব কাছাকাছি এবং আমরা সকলে মিলে সে চূড়ান্ত বিজয় উদযাপনের প্রস্তুতি গ্রহণ করবো ইনশাল্লাহ।
আমরা আজ ফায়ারফ্লাই হয়ে ছড়িয়ে দেব আলো,
রক্ত পাথার মাড়িয়ে ও আমাদের এই কাফেলা, বিশ্বাসী আলো জেলে মেধা মনন মিলে সাজাবো এই আঙিনা।
তোমার ভয় নেই মায়া, আমরা প্রতিবাদ করতে জানি।
তাছাড়া পূর্ণিমা রাতের আলো আর লক্ষ্মী পেঁচা আপনার অত্যন্ত পছন্দ মহারাজ।
এই।
ভুলভাল মন্ত্রী আপনাকে বারবার ভুল পথে কুপথে নিয়ে যাচ্ছে।
কি বলছো সেনাপতি এসব? আমাকে বারবার ভুল পথে নিয়ে যাচ্ছে মানে? তুমি কি আমাকে ভিন্ন কিছু বোঝানোর চেষ্টা করছো?
অনুপম বাংলাদেশ, অনুপম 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 বাংলাদেশ, অনুপম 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 বাংলাদেশ, অনুপম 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 বাংলাদেশ।